আমাদের অপোজিশনের যে ক্যান্ডিডেট আছে তার এখনো পর্যন্ত লিগালি স্ত্রী সেই জন্য লক্ষ্য জরুরি কেননা হয়তো ওনার হাতেই রয়েছে উনি যে এখনো লিখিতেও আমাদের যে অপোজিশনের আছে তার লিগালি মানে আইন মতো এখনো স্ত্রী সেটা তুমি কিছু বলতে চান বলো এক মিনিট মুগুনমনি অধিকারের রেজিস্ট্রি করা ওয়াইফ আমি স্বাস্থ্যকা ভুবনেশ্বরী ব্যাপারটা হচ্ছে কত বছর 28 মে 2023 উনি ওখানে রেজিস্ট্রি করে বিয়ে করেছেন সব পরিবারে ওনারা বারবার 14 15 আমার বাড়িতে আমার দরজায় এসেছেন এবং বিয়ের এই সমস্ত উৎসাহ রেজিস্ট্রি দেওয়ার সমস্ত উৎসাহ মুনুটমণি অধিকারের নিজেরই ছিল একদম নিজের থেকে সে সব সমস্ত অবনিয়াসলি এফআইআর তারপরে কালকাটা হাইকোর্টের মাধ্যমে রিট পিটিশানে চার্জশিট সব জাস্টিসরা জানেন ওনার পাঠানোর টেক্সট মেসেজ এবং আমি বিদেশে ছিলাম বাইরে ওখানে বিদেশ থেকে আমি ডেনমার্কে ছিলাম ভূপেন হাগেনে ওখান থেকে আমাকে জোর করে বারম্বার মেসেজ পাঠিয়ে আনিয়ে চার ডিস্ট্রিক্টে বা প্রমাণিত হয় যেগুলো অ্যানেক্স করা আছে হাইকোর্টের রিট পিটিশন চার্জশিটে তো ব্যাপারটা হচ্ছে যে আমাকে জোর করে আনিয়ে উনি ওনারাই আমার দরজায় বারম্বার আসে এই বিয়েটা করার জন্য উনি বিয়ের ব্যাপারে অতি মানে মুকুটমণি অধিকারেরই মারাত্মক উৎসাহ ছিল এবং ওনার পরিবারের তো তারপরে রেজিস্ট্রি ম্যারেজ হওয়ার পরে আঠাশ তারিখ আঠাশে মে দু হাজার উনি রেজিস্ট্রি ম্যারেজ হয়ে সেই চলে গেলেন বাস একেবারেই তো আপনারা মানে অধিকারী এবং তার পরিবার আমাকে এবং আমার মাকে আমার তো বাবা নেই ভাই বোনও নেই আমি আর আমার মা একলাই হ্যাঁ তো আমাদেরকে পুরোপুরি ঠকিয়েছে পুরোপুরি ঠকিয়েছে আমার এই মানে খুবই বিনম্র অনুরোধ যে আপনারা কেউ মুকুটমনি অধিকারীকে দয়া করে কোনো ভোট দেবেন না আমারই এই একদমই ভোট দেবেন না এরকম ভাবে আর আপনারা আমার এই আপনাদের এই জন আমাদের এই জনদরদি মানবদরদি আমার এই আঙ্কল জগন্নাথ সরকার আঙ্কল এনাকে বিপুল ভোটে পদ্মফুল পদ্মফুল চিল্লায় ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন বিপুল ব্যবধানে বিপুল ব্যবধানে এবার আমার বলার পালা আমি কিন্তু বলবো না অনেক লোক আছে দেখো এত ক্যামেরা হাতে ক্যামেরা কিনেছ কিসের জন্য কাউকে তো দেখিনি কথা বলতে এখন থেকে এলাম সবাই নিকে ধরে আছে তো সে কাজটা পুরো করো চলো আমি এদিকে আসছি ছবি তুলে নাও চলো তবি তোল হয়ে গেছে তোমরা তোলো এরা তোমরা তোলো এ তোমাদের চলো তোমরা দোলো ছবি হয়ে গেছে তোমরা

গোচা আমার চোখে মেরেছে আমার চোখ ফুলে গেছে আর এই জন্য আমি চশমাটা করি চশমা খুলবো না আমি জানি ভাই আমার চোখটা খুব সুন্দর আমি জানি না আমার চোখ দেখার জন্য তো